আগে দেখছিলাম পাঁচশো পঁচানব্বই, এই শূন্য আসছি, আজকে এখন ছয়শো পঁচানব্বই টাকা।
পুরা রমজান মাস দিবে পাঁচশো পঁচানব্বই, আমরা আইসা দেখি এখন ছয়শো পঁচানব্বই।
তো আমার কাছে বেশি ভালো মনে হইতেছে, পরে ভিতরে চর্বি ঢুকাই দিছে অনেকগুলা।
এখন আইসা দেখি এখানে ছয়শো পঁচানব্বই, জিজ্ঞেস করলাম সে উল্টাপাল্টা কথা বলে। এখন
কেজি পাঁচশো পঁচানব্বই টাকা শুনে আমি গাজীপুর থেকে আসছি।
এখন হ্যাঁ, এটা সবাই জানে, এখন দাম বাড়ছে ভাই, এর জন্য বাড়াইছে।
শুনলাম আমি শুনলাম পাঁচশো পঁচানব্বই, আর এখন ছয়শো জন কত করলো? ছয়শো পঁচানব্বই। এটা তো আমরা তো অবশ্যই ভাই একটু পড়ছি, এটা তো আমাদের সমস্যা সবাদের আছে, আমরা নিরীহ লোক, আমাদের তো এটা কষ্ট হয়।
গোশতের মান তো ভালোই দেখতেছি, অনুভূতি কি আগে দেখছিলাম পাঁচশো পঁচানব্বই, এই শূন্য আসছি, আজকে এখন ছয়শো পঁচানব্বই টাকা। সাধারণ মানুষ তো একশো টাকা অনেক কিছু না আমাদের জন্য।
কিন্তু আগে ছিল পাঁচশো পঁচানব্বই, এখন আজকে আবার ছয়শো পঁচানব্বই বলছে, পুরা রমজান মাস দিবে পাঁচশো পঁচানব্বই, আমরা আইসা দেখি এখন ছয়শো পঁচানব্বই টাকা বাড়ালিছে।
আগে ছিল পাঁচশো পঁচানব্বই, এখন আবার আজকে বাড়াইছে একশো টাকা বাড়াইছে, ছয়শো পঁচানব্বই করছে। কিন্তু রোজার মাসে পাঁচশো পঁচানব্বই দেওয়ার কথা ছিল আর কি, তো আজকে হঠাৎ একশো টাকা বাড়ায় লাইছে। অন্য সাতশো টাকায় তো মহল্লায় পাওয়া যায়, অনলাইনে দাঁড়াইছি, আপাতত নেই, এক দুই কেজি যা নেই।
আর এমনি এখান থেকে মাংস নিই আমি দুই হাজার ষোলো সাল থেকে, শুনলাম আর কি যে এখানে ভালো মাংস পাওয়া যায়, তখন থেকে এখান থেকে মাংস নিই। হ্যাঁ, মাংস ভালো। আমি আসলে হয়েছে কি, দাম বেশি হোক কম হোক আমার কোনো ইয়ে নাই, আমার মাংস ভালো লাগে এখান থেকে নিলে। রান্না করলে বাসায় সবাই বলে যে এখান থেকে মাংস নিলে রান্না করলে ভালো লাগে, এই জন্যই মাংসটা নেওয়া এখান থেকে। আমার ধারণা এটা মিক্স করে মাংসটা সেল করে, তো এই জন্যই মনে হয় মাংসটা ভালো হয়।
আমি আট কেজি নিয়েছি, আমি আজকে প্রথম নিয়েছি, তবে আমার কাছে বেশি ভালো মনে হইতেছে না। ওরা এখানে এই যে চর্বি দেখায়, এই যে উপরে ভিতরে চর্বি ঢুকাই দিছে অনেকগুলা, মানে আমি প্রথম নিতে আসছি, এখন বাসায় নিয়ে খোলার পরে বুঝবো আরে। তবে আমার কাছে খুব একটা ভালো মনে হইতেছে না। আমি পাঁচশো পঁচানব্বই টাকা জানি, কিন্তু এখানে আসি দেখতেছি আজকে ছয়শো পঁচানব্বই টাকা। এটা তো আমি এখন সব জায়গায় তো আরও বেশি বেচে বিক্রি করে, এখন এখানে কম দিয়ে শুনে আসছি, এখন এখনও অন্যখান থেকে কিছু কম আছে, কিন্তু বেশি কম না আর এখন কিছুটা কম আছে অন্যখান অন্যখান থেকে।
কিনতে আসলাম, সে টিভিতে বললো যে সারা রোজায় সে বিক্রি করবে পাঁচশো পঁচানব্বই টাকা করে, এখন আইসা দেখি এখানে ছয়শো পঁচানব্বই। জিজ্ঞেস করলাম সে উল্টাপাল্টা কথা বলে। এখন এই যে এখানে যারা বিক্রি করে তারা বলতেছে আমরা এখন ছয়শো পঁচানব্বই টাকা করে বিক্রি করব, আমাদেরকে খলিল ভাই মানা করে দিচ্ছে। কিন্তু খলিল ভাই টিভিতে এসে বলছিল আমরা পাঁচশো পঁচানব্বই টাকা করে সারা রোজায় বিক্রি করব।
কেজি পাঁচশো পঁচানব্বই টাকা শুনে আমি গাজীপুর থেকে আসছি, এখন দেখি ছয়শো পঁচানব্বই টাকা। তাহলে কি করতে পারি? আমার বাসা গাজীপুর জয়দেবপুরে, আমি ওখান থেকে আসছি, শুনছি ইউটিউবে দেখছি পাঁচশো পঁচানব্বই টাকা পার কেজি, এখন তো ছয়শো পঁচানব্বই টাকা পার কেজি। তাহলে আমি বুঝতে পারছি না কী করবো। আমি তো আসছি পাঁচ কেজি নেওয়ার জন্য আসছিলাম, জয়দেবপুর থেকে আসছিলাম, গাজীপুর জয়দেবপুর থেকে।
আলহামদুলিল্লাহ ভালোই বেচতেছি তো, একটু তো হচ্ছে, যেহেতু একশো টাকা কম ছিল, একশো টাকা বাড়ছে, এখন গরুর দামই বেশি ভাই, বেশি হতে আমরা বাড়াইছি। ঘোষণা দশ রমজান ছিল, তারপরে বলছে যদি পারি পঁচিশ রমজান, পারতেছি না বাড়াইছি।
গরুর দামই বেশি ভাই, কি করবে, যেহেতু কম ছিল বাড়ছে, স্বাভাবিক বলতে পারে। আলহামদুলিল্লাহ ভালোই আছে, খারাপ না, এভাবে চললে চলবে। তার মধ্যে লাইন আছে যে এত বড় হতাশ হয়ে যায় না যে লোক, মানুষ বুঝে যে এক এক দেড়শো দুইশো টাকা কমে বিক্রি করছে, এটা মানুষও জানে। এখন হ্যাঁ এটা সবাই জানে, এখন দাম বাড়ছে ভাই, এর জন্য বাড়াইছে, এটা ওনাদেরও বুঝতে হবে। তারপর অন্য অন্য জায়গা থেকে পঞ্চাশ একশো কম আছে, কোনো জায়গায় আটশো বেচে, কোনো জায়গায় সাড়ে সাতশো বেচে, আমরা ছশো পঁচানব্বই টাকা বিক্রি করতেছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।